Bangladesh এর জাতীয় সঙ্গীতকে স্বাধীনতার অস্তিত্বের পরিপন্থী আখ্যা দিয়ে তা পরিবর্তনের দাবি জানিয়েছেন আব্দুল্লাহিল AmanAzmi. ৭২-এর সংবিধান বৈধ নয় মন্তব্য করে নতুন সংবিধান প্রণয়ন করারও দাবি জানিয়েছেন সেনাবাহিনীর সাবেক এই ব্রিগেডিয়ার জেনারেল। জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি প্রশ্ন তুলেছেন, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে শহীদদের সংখ্যা নিয়েও ৮ বছর গুম করে রেখে তার উপর চালানো নির্যাতনেরও বর্ণনা দিয়েছেন তিনি। তিনি বলেন, ১৯০৫-এ বঙ্গভঙ্গ রদ করার জন্য রবীন্দ্রনাথ লিখেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত। আমরা কি দুই বাংলা এক হতে চাচ্ছি? আমরা কি স্বাধীন Bangladesh রাখতে চাচ্ছি, নাকি ভারতের পশ্চিমবঙ্গের অঙ্গীভূত রাজ্য হতে চাই? স্বাধীন Bangladesh চেয়েছি, স্বাধীন Bangladesh থাকতে চাই। এই জাতীয় সঙ্গীত স্বাধীন Bangladesh এর অস্তিত্বের পরিপন্থী। নতুন জাতীয় সঙ্গীত তৈরি করার জোর দাবি জানান তিনি। Bangladesh সেনাবাহিনীর ব্রিগেডিয়ার থাকা অবস্থায় ২০০৯ সালে বরখাস্ত হন AmanAzmi. ২০১৫ সালে মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ শহীদের তথ্যকে কাল্পনিক বলে তিনি সমালোচিত হয়েছিলেন। সংবাদ সম্মেলনে আবারও একই প্রশ্ন তুলে তিনি বলেন, শেখ মুজিব ৩ লক্ষ বলতে গিয়ে ৩ মিলিয়ন বলেছেন এবং এটাই ৩০ লক্ষ হয়ে গেছে। কোনো জরিপ এবং নিহতের নাম পরিসংখ্যান ছাড়া ৩০ লক্ষ শহীদ বলে তারা মানুষের আবেগকে কাজে লাগিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করেছেন।